কিন্তু রাবণ কোনোভাবেই রাজি হচ্ছেন না। রাজি না হতে হতে তারপর যখন তিনি একের পর বোঝালেন, তখন তিনি বললেন, তুমি এত বড় ধার্মিক যে তুমি আমাকে বোঝাতে এসেছো, আমি অধার্মিক। তখন তিনি কি করলেন, তিনি রেগে গিয়ে সেই সিংহাসন থেকে লাফ দিয়ে নিচে নেমে বিভীষণের বুকে লাথি মারলেন। লাথি মেরে বললেন, তুমি দূর হয়ে যাও এখান থেকে, আমার এই রাজ্যে থাকতে গেলে আমার অনুগত হয়েই চলতে হবে। তুমি এত বড় ধার্মিক হয়েছো যে তুমি আমার ধর্ম নিয়ে তুমি পরীক্ষা করছো, এমন ভাইয়ের আমার কোনো দরকার নেই, তুমি বেরিয়ে যাও এখান থেকে। এই বলে যখন বুকে লাথি মেরে ফেলে দিলেন, তখন তিনি অজ্ঞান হয়ে গেলেন। তখন আর যারা সভাসদ ছিল তারা তখন ছুটে এসে তার চোখে মুখে জল দিয়ে তাকে জ্ঞান ফেরালেন। জ্ঞান ফেরানোর পর তখন বিভীষণ বললেন, তুমি যে আজ আমায় লাথি মেরেছ, দেখুন এ রাক্ষস কিন্তু, অথচ রাক্ষস হওয়ার পরেও তার ভ্রাতার হাতে মানে পদাঘাত খাওয়ার পরেও কিন্তু তার মধ্যে ক্রোধ জন্মালো না। স্বয়ং মানে সাধু, প্রকৃত সাধু একজন স্নান করতে গেছে নদীতে, তার চার পাঁচটা ছেলে ওরা কি করছে, যখনই সাধু স্নান করে উপরে উঠে আসছে তখন সেই ছেলেগুলো থুতু দিচ্ছে সাধুটার গায়ে। যখনই আসছে উঠে আসলো থুতু দিল, তখন সাধু কিচ্ছু বলল না। আস্তে আস্তে গিয়ে সাধু আবার স্নান করতে গেল, আবার উঠে আসলো, আবার থুতু দিল। এই করে চারবার থুতু দিয়েছে, ও চারবার স্নান করে এসছে। পাঁচবারের বার তখন ছেলেগুলো বলছে সাধুকে যে আমরা যে এতবার আপনাকে থুতু দিলাম, তা আপনি তো একবারও রাগ করলেন না। ওদের সেই সাধুর স্নান করা নিশ্চুপ হওয়া দেখে মানে ঔদ্ধত্য যে ছেলেগুলো তাদের মধ্যে করুণা হলো। তখন বললেন, আমি আপনাদের এত কষ্ট দিলাম, তাও আপনি কিছুই বললেন না। তখন বলছে, তোমরা তো অবুঝ, তোমরা তো জানো না, তোমাদের মধ্যে সেই জ্ঞান নেই। ঠিক তাই মানুষ যে অকর্ম করে, কেউ জ্ঞানে করে, কেউ অজ্ঞানে করে, কিন্তু যে জ্ঞানে করে তার মধ্যেও কিন্তু ধর্মজ্ঞান আছে, কারণ সে কিন্তু জানে আমি পাপ করেছি, হয়তো সে স্বার্থের জন্য সেই মুহূর্তে করছে, কিন্তু তার মধ্যেও কিন্তু জ্ঞান আছে। জ্ঞান বহির্ভূত কেউ কোনো কাজ করছে না। তাই পাপবোধ তাকে আপনি, সে হয়তো সে জয়ী হওয়ার যোগ্য, অথচ আপনি তাকে জোর করে পরাজিত করছেন, কিন্তু আপনি কিন্তু জানছেন সে জয়ী হওয়ার যোগ্য, আমি ছিনিয়ে নিচ্ছি তার কাছ থেকে। তাই সেই পরাজয়ের মধ্যেও কিন্তু তার আনন্দ। তাই বিভীষণ আজকে যখন লাথি মেরে ফেলে দিল বিভীষণকে, বিভীষণ মধ্যে কিন্তু এতটুকুও কষ্ট হলো না। তিনি তখন রাবণকে বললেন, ভ্রাতা, আপনি আজ আমায় মেরেছেন ঠিকই, তাতে আমার কোনো কষ্ট হয়নি, কোনো দুঃখ হয়নি, কারণ আপনি ঐশ্বর্য মদে মত্ত হয়ে মত্ত হলে এই রকমই দশা হয়। কিন্তু এই মদ কিন্তু নেশাগ্রস্ত মদ নয়, এটা হচ্ছে ঐশ্বর্য মদে মত্ত হয়েছে কিন্তু আসছে, তাই তার এই দুরবস্থা। তবে একটা কথা আজ আমি আপনাকে বলে যাই, এই লঙ্কার রাজ্য ধ্বংস হবে আপনারই কারণে। বলে তিনি সেখান থেকে চলে গেলেন। কার কাছে না মায়ের কাছে। কারণ যখন বেরিয়ে যাচ্ছে তখন বিভীষণ যখন বেরিয়ে যাচ্ছে তখন রাবণ রাজা বলছেন, এক ভ্রাতা যদি উন্নতি লাভ করে, মানে রাবণ যেহেতু রাজা, রাজ্যের একটা অংশ ছিলেন, তখন বলছি এক ভাই যদি উন্নতি করে তাহলে আর এক ভাই সহ্য করতে পারে না। তাই আজ তুমি আমাকে এই আমার এত ঐশ্বর্য দেখে তুমি সহ্য করতে পারছো না, তাই তুমি আমায় এইসব বলছো, তাই তো? যাও, তুমি বেরিয়ে যাও, এমন ভ্রাতার আমার কোনো দরকার নেই বলে তিনি তাকে দূর করে দিলেন। তিনি মায়ের কাছে গেলেন বিভীষণ। মায়ের কাছে এবং স্ত্রীর কাছে গিয়ে সব কথা বলে তিনি বললেন, আমার পক্ষে এখানে থাকা আর কখনোই সম্ভব নয়, আমি এখান থেকে চলে যাচ্ছি। এবং তার স্ত্রীও কিন্তু ছিল খুবই ধার্মিক, এবং তার পুত্র তারিণী, সেও কিন্তু মানে রামচন্দ্রের হাতেই মারা গেছিলেন, জানেন, সর্বাঙ্গে রাম নাম লিখে মারা গেছিলেন। যাই হোক, এবার সেই ওনাদের কাছে অনুমতি নিয়ে তিনি যখন চলে যাচ্ছেন, কারণ সবাই তো রাবণ একই রাজ্যে পাঁচটা লোক থেকে পাঁচজন সবাই তো অধার্মিক হয় না, সেই কারণে সেখানেও ধার্মিক লোক ছিল। বিভীষণ তখন সবাই গিয়ে বললেন, আমি চলে যাচ্ছি লঙ্কা ছেড়ে, তোমরা যদি কেউ আমার সঙ্গে যেতে চাও তাহলে অবশ্যই যেতে পারো। এই বলে ওনার সঙ্গে সঙ্গী হলো চারজন মন্ত্রী। যথারীতি তাদেরকে নিয়ে উনি বেরিয়ে পড়লেন। উদ্দেশ্য কোথায়? রামচন্দ্রের কাছে যাবে। কিন্তু রামচন্দ্রের পথ তো সবাই চেনে, কৃষ্ণের বৃন্দাবনে শ্রীকৃষ্ণ থাকে, দ্বারকায় থাকে, মথুরায় থাকে, যেখানে থাকে আমরা পথ তো চিনি, কিন্তু যাওয়ার রাস্তাটা জানি না। সে যেভাবেই যাক হয়তো রাস্তাও জানে, কিন্তু সঠিক জায়গায় যেতে হবে কিভাবে সেইটা সাধনাটা কিন্তু সবার জানা নেই। সেই কারণে উনি বললেন, চলো আমরা রামচন্দ্রের কাছে যাই। পরক্ষণে তার চারজন যে সঙ্গী ছিল তারা তো সবাই ধ্যান ধার্মিক ব্যক্তি, তারা তখন বলল, আমরা যদি এখন রামচন্দ্রের কাছে যাই তাহলে সবাই বলবে যে এতদিন রামচন্দ্র রাবণের কাছে অনেক সুখ ঐশ্বর্য ছিল তো, তাই সবাই এখানে ছিল, আর আজ তার বিপদের সময় তার ভাই তাকে ছেড়ে পালিয়েছে, এই অপমান নিয়ে আমরা তার কাছে যেতে পারবো না। তখন বলছে তাহলে আমরা কি করব? চলো তাহলে আমরা বনে বসবাস করি, আর তারপর যখন যুদ্ধ সমাপ্ত হবে তারপর আমরা যাব আবার আমাদের রাজ্যে। তখন বিভীষণ বললেন, না, তা কি করে হয়? আমরা বনে যাব না, চলো আমরা যাই তার ভ্রাতা। রাবণের কিন্তু আর একটা ভাই কিন্তু কুবের, বিভীষণ, রাবণ এরা সবাই ভাই। এবার সেইভাবে ওরা তখন বলল, চলো আমরা যাই আমার ভ্রাতার কাছে। এবং কুবের কিন্তু ধার্মিক ব্যক্তি, তাই বলছে আমরা আমার এক ধার্মিক ভাই আছে, চলো তার কাছে যাই। কিন্তু কুবেরের কাছে যাওয়ারও তার সাহস নেই। তখন তিনি বললেন যে বিভীষণ তখন বললেন, আমি যে ভাইয়ের কাছে যাব কোন মুখ নিয়ে যাব? আমি যদি এখন ভাইয়ের কাছে যাই সে তো জিজ্ঞাসা করবে আমি কেন এসেছি, তখন আমি কি বলবো? ভ্রাতা যতই খারাপ হোক তার তো যাবতীয় জীবনে যে তপস্যা করেছে, ধ্যান করেছে, সে যে শক্তি সঞ্চয় করেছে সেটা তো মিথ্যে না। তাহলে আমি তো তার নামে খারাপ কিছু বলতে পারবো না, যতই আমি তার কাছ থেকে পদাঘাত পেয়ে এখানে আসি না কেন। দেখুন এখানে তবুও কিন্তু সে তার দোষ দিতে পারছে না। সে এত অপরাধের পরেও সে তাকে দোষ না দিয়ে সে তখন বলছে, চলো ওর থেকে আমরা যে প্রকৃত সিদ্ধান্ত নিতে পারবে তার কাছে চলো যাই। তখন কে প্রকৃত সিদ্ধান্ত নেবে? তখন বলছে কুবেরের পরম মানে বন্ধু হলেন স্বয়ং শিবশম্ভু। সেই ঘুরিয়ে দেখো সেই বৈষ্ণব চরণেই আশ্রয় নিচ্ছে। তখন বললেন চলো শিবশম্ভুই আমাদের সঠিক পথ দেখাতে পারবে। তখন তিনি চললেন শিবশম্ভুর কাছে। তারা কৈলাসে গিয়ে যখন শিবশম্ভুর কাছে সব শুনলেন, শিবশম্ভু বিভীষণের কাছে জিজ্ঞাসা করলেন তার আসার কারণ। তিনি সব অকপটে বলার পর তিনি কিছুই তার উত্তর দিলেন না। তিনি বললেন চলো তোমাদের এক জায়গায় নিয়ে যাই। তারা নিয়ে গেলেন কোথায়? সেই কুবেরের কাছে। কুবেরের কাছে নিয়ে যাওয়ার পর মানে একজন বল ভরসা থাকে তো, কুবেরের কাছে উনি কিন্তু যেতে চাইছিলেন না, কিন্তু শিব শম্ভু তাকে যখন নিয়ে গেলেন তখন কিন্তু মনে একটু সাহস নিয়ে তার ভ্রাতার সামনে হাজির হলেন। তখন কুবের জিজ্ঞাসা করলেন আসার কারণ কি? তিনি সব বললেন। বলার পরে তাহলে তুমি এখানে কেন অপেক্ষা করছো? আমার কাছে কেন এসেছো? তুমি এখনই যাও রামচন্দ্রের কাছে, কারণ সেখানে গেলেই তুমি সঠিক দিশা পাবে এবং তুমি গেলে তারও অনেক উপকার হবে। তাই তুমি এখান থেকে এখনই ওখানে যাও, তার ফলে তুমি রাজ্য পাবে, রামচন্দ্রের মিত্রতা পাবে এবং তুমি সেই মানে রাজ্যে, ওই রাজ্যের রাজা হবে। তখন আর যদিও নেই, তবুও যখন রাজা হওয়ার স্বপ্ন তাকে দেখালো, তবুও কিন্তু সে মাথা নত করে বসে রইল, কোনো উত্তরই সে দিল না। তখন স্বয়ং শিবশম্ভু সামনে এলেন, এসে বললেন, তুমি চিন্তা করছো কেন? তোমার ভ্রাতা যা বলেছে তুমি তাই করো, কারণ এটা শুধু তোমার নিজের জন্যে নয়, সমাজের জন্যে, সমস্ত জগতের জন্যে।
সাদা দুখানা ফুল আনতে বললাম, কিনিনি।
তুমি যাও রামচন্দ্রের কাছে।
ও তো রজনীগন্ধা,
তখন শিবশম্ভু যখন বললেন, তখন তিনি তার কথায় আশ্বস্ত হয়ে রামচন্দ্রের কাছে গেলেন।
চন্দ্রমল্লিকা ফুল বড় বড় তো দুটো নিতে বললাম, নেইনি।
তাহলে এইভাবেই কিন্তু আজ বিভীষণ কিন্তু সীতা হরণের সাথে সাথেই রামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করতে যায়নি, স্বয়ং শিবশম্ভু পথ দেখিয়ে তাকে নিয়ে গেছিল তার কাছে।
ভিতর দিকটা নিবি তো আমি আমি আনছিলাম, ওই
তার অনুমতি পাওয়ার পর তারপরে কিন্তু তিনি গেছিলেন রামচন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করতে। এমনিভাবে একের পর এক সমস্ত মানে যারা ধার্মিক ব্যক্তি তাদের পথ কিন্তু সেই বৈষ্ণবই দেখিয়ে গেছেন। গীতার প্রত্যেকটা অক্ষর দেখুন, গীতার প্রত্যেকেই গীতায় কিন্তু বলেছে আত্মা পরমাত্মা একে অপরের সঙ্গে কিন্তু ভিন্ন ভিন্ন নয় কিন্তু। কারণ আমরা যা বলবো যা করব সবই কিন্তু আত্মার হাত ধরেই হবে। আমরা গীতা পাঠ করি, গীতা শ্রবণ করি, কিন্তু গীতার শ্রবণ আর পাঠেই যদি আটকে থাকে জীবনটা, তাহলে কিছুই হবে না। আপনি মানতে শুরু করুন গীতা কি বলেছে, আপনি একটা শ্লোক পড়ুন, কিন্তু তার মানে কি, সেই মানেটা জুড়ে নিজের জীবনে সেটা পালন করতে পারলে আপনার জীবন তখনই সার্থক। কোনো কিছুর প্রতি গীতায় বলা হয়েছে, সবাই সব সময় একটা কথাই বলে, এই দেহ আমাদের কোনো দাম নেই, এটা একটা খোলস, এটাকে বাদ দাও, কত কথা। কিন্তু এই যে সব কিছু এটা আমার খোলস, এটাকে আমার বুঝতে হবে তো আগে। মায়া কখন ত্যাগ করব? যখন আমার মধ্য থেকে মায়া ঈশ্বরের প্রতি প্রবেশ করবে, নিজের মায়া ছেড়ে। আমি কে? আমার তো কোনো অস্তিত্ব নেই। আমরা সবাই বলি আমি, আমি মানে কিন্তু আমার যদি পরিচয় কেউ জিজ্ঞাসা করে, তাহলে আমার কর্মটাকেই আমার দেখাতে হবে। কিন্তু অমুক ব্যক্তি, তার নাম বললাম, নাম বলার পরে তার পরিচয় দিতে হবে, তার কর্ম কি, কারণ কর্মটাই তার কিন্তু পরিচয়, নিজের কোনো পরিচয় নেই। তাই আমাদের আত্মাটাই আমার পরিচয় নয় শুধু, আমার দেহের প্রত্যেকটা জিনিসের প্রতি আমাদের আস্তে আস্তে করে মায়া ত্যাগ করতে হবে। মায়া কখন ত্যাগ হবে? ঈশ্বরের প্রতি যখন ভক্তি বাড়বে। ভক্তি কিভাবে বাড়বে? আমি যদি তার সাধন ভজন করি, তখন একের পর এক তিনিই পথ দেখাবেন। আজকে আমি যখন আমার এই যে সব মাছ না খেলে, মাছ খেলে এই পাপ, নিরামিষ খেলে এই পুণ্য, অবশ্যই দুটো খাদ্যের মধ্যে প্রভেদ অবশ্যই আছে, কিন্তু ছাড়াটা কিন্তু কোনো মুহূর্ত, একটা মুহূর্তের ব্যাপার। আপনার এক মুহূর্তে যদি আপনার মনে হয় যে আপনি সব ত্যাগ করবেন, আপনি কিন্তু এক মুহূর্তেই সব ত্যাগ করতে পারবেন, কিন্তু আপনি ধরতে পারবেন না।
ঠিক সেই রকম কৃষ্ণকে যদি ধরতে চান আপনি, আপনাকে একটু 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 করে এগিয়ে যেতে হবে, তাকে ধরা অত সোজা নয়। তাই কৃষ্ণকে আপনি আপনি নিজের লোক, নিজের বলে মানুন, নিজের আত্মার সঙ্গে আপনি হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিল ঘটান। বিবাহ যখন হয় তখন কিন্তু বলে না দেহের সঙ্গে দেহের মিলন, তখন কি বলা হয়? হৃদয়ের সঙ্গে হৃদয়ের মিলন। শ্রীকৃষ্ণ মানে ঈশ্বরের সঙ্গে কিন্তু আমাদের আত্মার সম্পর্ক কিন্তু জন্ম থেকে, আমরা যখন পৃথিবীতে এসেছি তখনই কিন্তু আত্মা পরমাত্মার সম্পর্ক, কিন্তু সবার সঙ্গেই তো আত্মা পরমাত্মার সম্পর্ক। সবাই কি ধার্মিক? সবাই ধার্মিক না। তাই হৃদয়ের সঙ্গে হৃদয়ের যখন ঈশ্বরের সম্পর্ক হবে তখন ঈশ্বর এত কাছে এসে যাবে, কোনো কিছুরই আর মায়া থাকবে না। তখন কিন্তু আর বলতে হবে না কাউকে তুমি এটা ছাড়ো, সে এমনিই ছেড়ে দেবে। কোনো ভালো জিনিস দেখে বিশাল আনন্দ, কোনো কিছু না পাওয়া দেখে বিশাল দুঃখ, এই বোধটা আপনার মধ্যে আস্তে আস্তে একটু একটু করে ত্যাগ করতে করতে দেখবেন সব ছেড়ে যাচ্ছে। পরম।